বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন একটি মিরাকেল সিডস বা আশ্চর্য বীজ সম্পর্কে বলবো, যেটা সম্পর্কে প্রায় নব্বই শতাংশ মানুষই জানেন না। এটা এক প্রকার সুপারফুড, নিউট্রিশনাল পাওয়ার হাউস বলা হয়। মানব শরীরে একশোটিরও বেশি রোগের ক্ষেত্রে এটা খুব ভালোভাবে কাজ করে, কারণ এই ক্ষুদ্র ছোট সাইজের বীজের মধ্যে এত বেশি পরিমাণে মেডিসিনাল প্রপার্টি থাকে। এটা আমার মুখের কথা নয়, উনিশশো উননব্বই সালে একটি রিসার্চ বা গবেষণা করা হয়েছিল এই বীজটির উপরে, যে গবেষণা থেকে প্রাপ্ত তথ্য থেকে জানা যায় যে এই বীজটির মধ্যে নানা রকম ফাইটোকেমিক্যালস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন রকম হেলদি ফ্যাট থাকে, যেগুলো মানব শরীরে বিভিন্ন রোগের বিরুদ্ধে খুব সুন্দরভাবে কাজ করে। আর এই বীজের উপকারিতা জানলে আপনারা তাজ্জব হয়ে যাবেন বা সম্পূর্ণভাবে আশ্চর্য হয়ে যাবেন। বীজটির নাম হলো হালিম সিডস, যেটাকে বাংলায় আমরা বলি হালিম দানা বা হালিম বীজ, এবং ইংরাজিতে এটাকে বলা হয় গার্ডেন ক্রেস সিডস। বৈজ্ঞানিক নাম বা সায়েন্টিফিক নেম হলো লেপিডিয়াম স্যাটাইভাম। এই বীজটি সম্পর্কে আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বিস্তারিতভাবে বলবো, কারণ এর মধ্যে পুষ্টির ভান্ডার লুকিয়ে আছে, যেটা সম্পর্কে আপনাদের এ টু জেড অবশ্যই জানতে হবে যদি আপনাদের শরীরকে আপনারা সুস্থ রাখতে চান এবং দীর্ঘায়ু পেতে চান। এই হালিম দানা বা হালিম বীজের মধ্যে বিভিন্ন রকম পুষ্টিগুণের ভান্ডার লুকিয়ে আছে, যেমন vitamin A, vitamin C, vitamin E থাকে, ক্যালসিয়াম ভরপুর মাত্রায় থাকে, আয়রন থাকে, জিঙ্ক থাকে, ফোলেট থাকে, ফাইবার থাকে, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম থাকে, বিভিন্ন রকম হেলদি ফ্যাট থাকে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ ফাইটোকেমিক্যাল থাকে, যেগুলো বিভিন্ন রকম রোগ ভোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এছাড়া এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য। দেখুন, এই হালিম সিডস বা হালিম বীজ দক্ষিণ পশ্চিম এশিয়াতে পাওয়া যায়, তবে বর্তমানে আমাদের ভারতের মধ্যপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র এবং গুজরাটেও চাষ করা হচ্ছে। বর্তমানে আমাদের দেশের মধ্যেই এই বীজটি বা এই দানাটি এভেলেবেল আছে, আপনারা খুব সহজেই এটাকে সংগ্রহ করতে পারেন। এই বীজটি কোথায় পাওয়া যায়, কিভাবে আপনারা কিনবেন, এর খাওয়ার সঠিক নিয়ম কি এবং এর স্বাস্থ্য উপকারিতা কি কি আছে সেই সম্পর্কে এইবার আপনাদের বলবো। হালিম বীজের যে উপকারিতাগুলো আছে এইগুলো জানার আগে আমি প্রথমেই জানিয়ে রাখি, যারা মহিলারা আছেন তারা অবশ্যই এই ভিডিওটিকে দেখবেন, কারণ মহিলাদের শরীরে এমন কিছু মিরাকেল ওয়ার্ক এই বীজটি করে থাকে যেটা সম্পর্কে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মহিলারাই জানেন না। মহিলাদের শরীরে যেসব দুর্বলতা, ক্লান্তি থাকে বা বিভিন্ন রকম ডিজিজ থাকে সেগুলোকে খুব সুন্দরভাবে দূর করতে সাহায্য করে।
এক নম্বর হচ্ছে মেনস্ট্রুয়াল সাইকেল রেগুলেশনের ক্ষেত্রে যাদের মাসিক ঋতুচক্রের গোলযোগ আছে, অর্থাৎ মাসিক ঋতুচক্র ঠিকঠাকভাবে হয় না, সময়ে হয় না, তাদের জন্য এই হালিম সিডস কিন্তু খুবই উপকারী, এক প্রকার মেডিসিনের মতো কাজ করে। বা যেসব মহিলাদের মধ্যে হরমোনাল ইমব্যালেন্স আছে, যে কারণে তারা গর্ভবতী হতে পারছেন না, মা হতে পারছেন না, সেই জন্য কিন্তু এই হালিম সিডস খুবই উপকারী এবং এটা রেগুলার সঠিক নিয়মে খেলে আপনি খুব উপকার পাবেন। এছাড়া হেয়ার লস ট্রিটমেন্টের ক্ষেত্রে অধিকাংশ মহিলাদেরই তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের উপর থেকেই চুল পড়ে যাওয়া বা পেকে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যার ক্ষেত্রে হালিম সিডস এক কথায় অনবদ্য মেডিসিন, কারণ এর মধ্যে ভিটামিন এ থাকে প্রচুর পরিমাণে। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় একটু বয়স বাড়লেই তাদের স্কিনের নানা রকম ডিজিজ হয়, স্কিন ডিসকালারেশন হয়, অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যায়, দাগ ছোপ, ছোটখাটো ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, এই যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোর জন্য হালিম বীজ কিন্তু খুবই উপকারী। এছাড়া যাদের শরীরে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, এজিং বেড়ে যাচ্ছে, তাদের জন্য এটা একটা গুড চয়েস, কারণ এই হালিম বীজের মধ্যে এমন কিছু মেডিসিনাল প্রপার্টি থাকে যেগুলো অ্যান্টি এজিং হয়ে থাকে, এমন কিছু ফাইটোকেমিক্যাল থাকে যেগুলো অ্যান্টি এজিং হয়ে থাকে, শরীরে বয়সের ছাপ পড়তে যায় না। স্কিনের মধ্যে বিভিন্ন রকম দাগ ছোপ থাকলে সেইগুলো থেকেও আপনাকে খুব সহজেই মুক্তি দেয়। অধিকাংশ মহিলাই আছেন তাদের শরীরে ক্লান্তি, দুর্বলতা, অলসতা এই সমস্যা নিয়ে পীড়িত থাকেন। আর এর পেছনে মূল যে কারণটি থাকে সেটি হলো আয়রন ডেফিসিয়েন্সি। শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, তাই মহিলারা হাঁপিয়ে ওঠেন, ক্লান্ত হয়ে ওঠেন। হালিম বীজের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন থাকে, যে আয়রন শরীরে গেলে আপনার হিমোগ্লোবিনের মাত্রা ধীরে ধীরে বাড়বে, তাতে ক্লান্তি, দুর্বলতা, অলসতার সমস্যাও চলে যাবে। পোস্ট মেনোপজাল যে সিমটমসগুলো আছে, যাদের বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের উপরে চলে গেছে, এই পোস্ট মেনোপজাল সিমটমগুলোকে কাটাতে হালিম বীজ নিয়মিত সেবন করুন এবং এই সময়টায় যে হরমোনাল ইমব্যালেন্স দেখা দেয় সেইগুলোকেও দূর করতে সাহায্য করে। পোস্ট মেনোপজাল যে ওয়েট গেনের সমস্যা আছে, অতিরিক্ত ওজন বেড়ে যায়, এটাকেও কমাতে সাহায্য করে, কারণ এর মধ্যে বিভিন্ন রকম ফাইবার আছে যেগুলো আপনার ফ্যাট লস করাতে সাহায্য করে। নর্মালি ওয়েট লস ম্যানেজমেন্টের ক্ষেত্রে যাদের শরীরে অতিরিক্ত চর্বি আছে তারা কিন্তু এই চর্বিকে খুব সহজেই কমাতে পারেন যদি নিয়মিত সঠিক নিয়মে হালিম দানা খেতে পারেন, কারণ এর মধ্যে এমন কিছু ফাইবার আছে যেগুলো আমাদের শরীরে ফ্যাটকে গলাতে সাহায্য করে। আর যখন আপনি হালিম বীজকে নিয়মিত খাবেন, এ আমাদের পেটের মধ্যে গিয়ে একটা ফুলনেসের অনুভূতি দেবে, যেটাতে বারবার ক্ষুধা লাগবে না, খাওয়ার ইচ্ছাটা চলে যাবে। মহিলাদের জন্য আরেকটি পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ, যাদের সদ্যজাত অর্থাৎ বাচ্চা হয়েছে তাদের ক্ষেত্রে রিকভারি করার জন্য, হেলথ রিকভারি করার জন্য এই হালিম দানা তারা নিয়মিত খেতে পারেন ডাক্তারের পরামর্শ মতো। বা সদ্যজাতকে ব্রেস্ট ফিডিং করানোর ক্ষেত্রে অনেকে দেখা যায় যে ব্রেস্ট মিল্ক সঠিকভাবে তৈরি হয় না বা পাওয়া যায় না, অর্থাৎ বাড়ে না, এই ব্রেস্ট মিল্ককে বাড়ানোর জন্য নিয়মিত হালিম বীজ সেবন করা যেতে পারে। এ থেকে খুব সুন্দরভাবে কিন্তু মায়ের বুকে দুধ বাড়তে দেখা যায়। তো আপনারা বুঝলেন যে মহিলাদের শরীরে কতগুলো সমস্যার ক্ষেত্রে এই হালিম সিডস বা গার্ডেন ক্রেস সিডস উপকারী। তবে অবশ্যই সঠিক নিয়মে খেতে হবে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের সমস্ত নিয়মগুলো সম্পর্কে জানিয়ে দেব। এরপর আসছি আমাদের শরীরের ডাইজেশন প্রসেসকে ইমপ্রুভ করতে সাহায্য করে। যেহেতু হালিম বীজের মধ্যে ফাইবার থাকে, এই ফাইবার কিন্তু কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যাকে দূর করতে সাহায্য করে। এতে আমাদের গ্যাস, অ্যাসিডিটি বা ব্লোটিং এই ধরনের সমস্যাগুলোও থাকে না। আমাদের গাট হেলথকে ইমপ্রুভ করে দেয় খুব অল্প দিনের মধ্যে। পেটের মধ্যে যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোর মাত্রাকে বাড়িয়ে দেয় এবং খারাপ ব্যাকটেরিয়া থাকলে সেইগুলোকে মারতে সক্ষম হয়। তাই হালিম বীজ কিন্তু নিয়মিত সেবন করা উচিত। অধিকাংশ মানুষ রোগ ভোগে ভোগেন, তাদের ইমিউনিটি পাওয়ার লো থাকে বা দুর্বল থাকে বলে শরীর রোগাসোগা থাকে, শরীরের মেটাবলিজম লো হয়ে থাকে। এই সমস্যার ক্ষেত্রে নিয়মিত হালিম বীজ খাওয়া যেতে পারে। হালিম বীজ খেলে আপনার ইমিউনিটি কিন্তু খুব দ্রুত বুস্ট হবে, এমনকি আপনার মেটাবলিজম ইনক্রিজ হয়ে যাবে, ইমপ্রুভ হয়ে যাবে, আপনার শরীর সব দিক থেকে কিন্তু সুটাম এবং মজবুত হয়ে যাবে। যাদের বয়স ক্রমশ বাড়ছে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের মেমোরি পাওয়ার লস হয়ে যাচ্ছে, যেটাকে অ্যালজাইমার্স ডিজিজ বলা হয়, তারা কিছুই মনে রাখতে পারেন না, দুই একদিনের কথা ভুলে যান, সেগুলো তাদের মনে থাকে না, মেমোরির মধ্যে থাকে না, কি অ্যালজাইমার্স ডিজিজ বলা হয়। এই সমস্ত ক্ষেত্রে আমাদের ব্রেনের নার্ভাস সিস্টেম কমজোর হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ব্রেনের যে সেলগুলো আছে সেগুলো ধীরে ধীরে অক্সিডেটিভ স্ট্রেস বা ড্যামেজের কারণে নষ্ট হয়ে যায়। যেহেতু এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এই অক্সিডেটিভ ড্যামেজটাকে কমিয়ে দেয়, সঙ্গে সঙ্গে অ্যালজাইমারের সমস্যাও ধীরে ধীরে চলে যায়। তাই যাদের ভুলে যাওয়ার সমস্যা আছে তারাও নিয়মিত এই হালিম বীজকে সেবন করতে পারে। লাস্ট যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি। যাদের শরীরে পুষ্টির অভাব আছে, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্টের অভাব আছে, তারা নিয়মিত হালিম বীজ সঠিক নিয়মে খেয়ে দেখুন। কারণ আমাদের শরীরে এমন কোনো নিউট্রিশন নেই যেটা এই হালিম বীজ বা হালিম দানার মধ্যে থাকে না। নিয়মিত খেলে আপনার শরীর শক্তিশালী, মজবুত হবে, এনার্জি, স্ট্যামিনা পাবেন এবং যারা বডি বিল্ড আপ করেন তাদের মাসেলকে গঠন করার জন্য হালিম বীজ খুবই উপকারী বা গুরুত্বপূর্ণ। এইবার আপনাদের বলবো যে হালিম বীজ খাওয়ার সঠিক নিয়মটা কি। দেখুন, আপনারা চিয়া সিডস ঠিক যেভাবে খান, রাত্রে এক চামচ মতো, তবে প্রাথমিক অবস্থায় শুরু করবেন হাফ চামচ দিয়ে। প্রথমেই এক থেকে দুই চামচ খেতে যাবেন না, প্রাথমিক অবস্থায় হাফ চামচ রাত্রে এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালে দেখবেন এটা ফুলে যাবে, তারপর সেটাকে আপনি দুধের সঙ্গে, গরম জলের সঙ্গে, স্যালাডের সঙ্গে, স্মুদির সঙ্গে খেতে পারেন। বা এই হালিম দানাকে আপনি অন্যান্য যেসব সিডস বা বীজ আছে তাদের সঙ্গেও হালকা ড্রাই রোস্ট করে বা এককভাবে হালিম বীজকে হালকা ড্রাই রোস্ট করে সেটাকে ব্লেন্ড করে পাউডার ফর্ম তৈরি করে রাখুন। তারপর সেটা দই, দুধ, গরম জল বা আপনি বিভিন্ন রকম যে সবজি আছে তার মধ্যেও মিশিয়ে খেতে পারেন। প্রাথমিক অবস্থাতে এটাকে হাফ চামচ দিয়ে শুরু করতে হবে, উত্তরোত্তর এটা বাড়াতে হবে। হাফ চামচ থেকে এক চামচ, দেড় চামচ, সর্বোচ্চ দুই চামচ, এইভাবে কিন্তু খাওয়ার নিয়ম। এটা খুব বেশি খেলে হবে না, এর আবার বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া আছে। খুব বেশি খেলে আবার উল্টে ডাইজেশনের সমস্যা হবে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা হতে পারে। সব থেকে বেস্ট যে খাওয়ার নিয়ম হলো সেটি হলো রাত্রে আপনি ভিজিয়ে রাখুন এবং সকালে এক গ্লাস মৃদু উষ্ণ দুধের মধ্যে এক চামচ দিয়ে সেটা আপনি মিশিয়ে খান বা দইয়ের মধ্যে মিশিয়ে খান বা স্মুদির সঙ্গে, ওটমিলের সঙ্গে মিশিয়ে আপনারা খেতে পারেন। বা আপনি যদি তৎক্ষণাৎ খেতে চান সেক্ষেত্রে গরম দুধের মধ্যে হাফ থেকে এক চামচ বা গরম জলের মধ্যে হাফ থেকে এক চামচ দিয়ে আধা ঘন্টা মতো রেখে দিন, তারপর সেটা আপনি পান করবেন। তো বন্ধুরা, আশা করছি আজকে এই ভিডিওর মধ্যে হালিম সিডস বা গার্ডেন ক্রেস সিডস সম্পর্কে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করেছি। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।